সবচেয়ে মানে নির্লজ্জকর নেশা হলো বিড়ি, যা মানুষের সামনে বাজারে ঘাটারে দোকানে বাসারে প্রকাশ্যে মানুষের সামনে এই জঘন্য খাবারটা মানুষ খায়, লজ্জা থাকে না মানুষের।
প্রকাশ্যে, মানে লজ্জার কোনো বালাই নেই।
কিন্তু যারা এরকম নেশা করবে, মদ গাঁজা বিড়ি খাবে, কাল কিয়ামতের ময়দানে তাদেরকে তিনে হাবাল খাওয়ানো হবে, যেটা হলো জাহান্নামীদেরকে পুড়ায়ে পচা পুজ রক্ত মল মূত্র সব কিছু এক জায়গায় পড়বে, সেইটাকে আবার উত্তপ্ত করে জ্বালানো হবে, জ্বালিয়ে ওই পচা দুর্গন্ধময় খাবারটাকে ওই সমস্ত মানুষের মুখে ঢেলে দেওয়া হবে।
এটা কি জিনিস?
এই জন্য ভাই, যারা বিড়ি সিগারেট খাচ্ছেন বা নেশার মধ্যে লিপ্ত হয়েছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা এগুলোর থেকে বিরত রেখে আল্লাহ তাআলার কাছে তওবা করেন।
হ্যাঁ, কঠিন ব্যাপার।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দিন, আমিন।
তবে হুজুর আপনাকে অনেক ধন্যবাদ। আর।